গার্ডেন রিচে অবৈধ বহুতল হুড়মুড়িয়ে ভেঙে পড়ার পর কেটে গিয়েছে প্রায় 3টি দিন। যে প্রাণগুলো ওই অবৈধ ছাদের নিচে পিষে চলে গেল, তার মধ্যে কোনো প্রাণ এখনও কি আটকে চাইয়ের নিচে? ঘটনাস্থলের একেবারে কাছাকাছি গিয়ে বুধবারের উদ্ধার কাজের এক্সক্লুসিভ ছবি তুলে ধরল সিএন।
সকাল থেকেই বেগ পেতে হচ্ছে এনডিআরএফ কর্মীদেরকে উদ্ধার কার্যে। তার কারণ প্রকৃতি। সকাল থেকেই বৃষ্টিতে কার্যত উদ্ধার কাজে অনেকটাই বিলম্ব হয়েছে। এই মুহূর্তে এনডিআরএফ এর আধিকারিকরা, কর্মীরা তারা ভেতরে প্রবেশ করেছেন এবং উদ্ধার কাজ শুরু করেছেন।
উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছেন NDRF, Kolkata police, Kolkata corporation সহ স্থানীয়রাও। যন্ত্রের মাধ্যমে ছাদ কেটে কেটে দেওয়ালের চাই সরিয়ে দুমড়ে পড়া ঝুপড়ির মধ্যে ঢুকে প্রাণের হদিশ চালাচ্ছেন উদ্ধারকারীরা। বিজ্ঞান বলে, যদি কেউ এমন অবস্থায় 3 দিনের বেশি কিছু না খেয়ে থাকেন তবে প্রাণ তারা থাকে না। তবুও মৃত অবস্থায় মানুষ থাকলেও যাতে পরিবারের হাতে শেষবেলায় তাদের তুলে দেওয়া হয়, তাই খারাপ আবহাওয়াতেও তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। যে কাজের এক্সক্লুসিভ ছবি তুলে ধরল সিএন। জানা যাচ্ছে, ঘটনার পর থেকে এখনও একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন তৎপরতায় উদ্ধার কাজ চালিয়ে সেখান থেকেই তার খোঁজ মেলে কিনা সেই জবাব দেবে উদ্ধারকারীরাই। আপাতত মৃতের সংখ্যা আর না বাড়ার প্রার্থনা শহরবাসীর।
একদিকে এনডিআরএফ কর্মীরা যেরকম রয়েছে, অন্যদিকে রয়েছে কলকাতা পুলিশ, কলকাতা কর্পোরেশনের আধিকারিকরা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে Subhajit De, Calcutta news, Garden Reach.